السلام علیکم ورحمة الله وبرکاته. مبارک هم سه، مبارک هم سه.
خیر اوسې، تاسو دې مبارک ډېر زیات زیات.
2021 সালে মার্কিন সামরিক বাহিনী প্রত্যাহারের পরই আফগানিস্তানে পুনরায় ক্ষমতায় আসে তালেবান সরকার। সেই সরকারের অধীনে আফগানিস্তানে ক্রিকেট নিয়ে বেশ বড় রকমের শঙ্কার কথা শোনা গিয়েছিল। এমনকি নারী শিক্ষা এবং অধিকারের অভিযোগ এনে দুই দফায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজ স্থগিত করেছিল অস্ট্রেলিয়া। কিন্তু এবারের বিশ্বকাপে সেই অস্ট্রেলিয়াকেই বিদায় করে সেমিফাইনালে পা রেখেছে আফগানিস্তান। পুরো বিশ্বকাপে আফগানিস্তান ছিল অপ্রতিরোধ্য। একের পর এক হেভিওয়েট প্রতিপক্ষকে হারিয়ে T20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেছে তারা। এবার ইতিহাস গড়া আফগান দলকে ভিডিও কলে শুভেচ্ছা জানালেন তালেবান নিয়ন্ত্রিত আফগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। মঙ্গলবার সকালে Bangladesh কে হারিয়ে T20 বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করে আফগানিস্তান। তারপরেই দলের অধিনায়ক রশিদ খানকে ভিডিও কল করেন তালেবানের পররাষ্ট্রমন্ত্রী। 2 মিনিটেরও বেশি সময় কথা হয় তাদের। মুবারক জানিয়ে কথা শুরু করেন আমির খান। এ সময় তিনি সেমিফাইনাল নিশ্চিত করার শুভেচ্ছা জানান গোটা দলকে। তাদের কথোপকথন ভিডিও আফগানিস্তান ক্রিকেট বোর্ড নিজেদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। আগামী দিনে আফগান ক্রিকেট দল আরও সাফল্য পাবে বলেই আশাবাদী তালেবান সরকার। এদিকে আফগানিস্তান ক্রিকেট দলের এমন সাফল্য পুরোদমে উপভোগ করছে দেশটির ক্রিকেট পাগল জনতা।